নমস্কার বন্ধুরা, আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। BLO আপনার এসআইআর যে ফর্মটা আপনি তাকে জমা দিয়েছেন, সেই BLO কি আপনার ফর্মটা অনলাইনে জমা করেছে কি করেনি, সেই স্ট্যাটাসটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। বিএলওরা হয়তো বাড়িতে এসে SIR form দিয়ে গেছে এবং তারা এসে জমা নিয়েও নিয়েছে। বিএলওকে আপনার SIR form জমা দেওয়ার পর আপনারা অনলাইনে কিন্তু সহজেই দেখে নিতে পারবেন যে BLO আপনার ফর্মটি জমা করেছেন কি করেননি। তো আপনাদের তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। আচ্ছা, এবার আমরা চলে আসি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যখন বিএলওকে আপনার ফর্মটি জমা দিয়ে দেবেন তার সাথে সাথেই কিন্তু আপনি স্ট্যাটাস চেক করলে কিন্তু আপনি পাবেন না। তো আপনাকে কিন্তু বিএলওকেও কিন্তু টাইম দিতে হবে। BLO যখন এটা আপলোড করে দেবে অনলাইনে, তখন কিন্তু আপনি অবশ্যই দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো ওয়েবসাইটে গিয়ে যে কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন বাড়ির মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে। আচ্ছা বন্ধুরা, আপনারা যেটা করবেন, আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে প্রথমে সার্চ করবেন voter.eci.gov.in, এই ওয়েবসাইটটা সার্চ করবেন, অথবা আমার এই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা ঢুকে আসতে পারবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন, এখানে ঢোকার পর দেখতে পাবেন আপনারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। এখানে আপনারা দেখতে পাবেন যে ফিল enumeration form, এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিকটা করার পর বন্ধুরা আপনারা এখানে আপনার মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার দিয়ে ক্যাপচা কিন্তু আপনাকে ফিল করে রিকোয়েস্ট OTP করতে হবে, যদি আপনার লগ ইন করা থাকে তো। আর যদি আপনি লগ ইন করে না থাকেন তাহলে কিন্তু আপনাকে সাইন আপ করতে লাগবে, আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে সাইন আপ করবেন। তো সাইন আপ করার পর দেখুন একটা পেজ খুলবে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনাকে প্রথমে আপনার স্টেটটা চুজ করে নিতে হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। চুজ করার পর এখানে কিন্তু আপনার এপিক নম্বর যেটা আছে 2025-এ সেটা দিতে হবে। দেওয়ার পর দেখুন এরকম ডিটেলস খুলবে, তার মানে এখানে ফর্মটা ফিল আপ করার কথা বলা হয়েছে। তার মানে আপনারা বুঝে নেবেন যে আপনি যে বিএলওকে জমাটা দিয়েছেন তারা এখনও আপনার ফর্মটা জমা করেনি অনলাইনে, তারাও সেম প্রসেসেই কিন্তু অনলাইনে জমাটা করবে। তো সেখানে যদি দেখেন যদি না থাকে, মানে এরকম যদি ওপেন হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন এখনও আপনার ফর্মটি জমা হয়নি। এবার আমি আরেকজনের ফর্ম দেখাচ্ছি যারটা জমা সাকসেসফুলি হয়ে গেছে, তার একজনের এপিক নাম্বার দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এটা নাম্বারটা দেওয়ার পর এখানে অলরেডি লেখা রয়েছে you has been already submitted with mobile number, for more details contact your BLO। তার মানে কিন্তু আমার যে BLO ছিল সে এটা সাকসেসফুলি জমা করে দিয়েছে। আপনারা যখন আপনারা এটা দেখতে পাবেন যে আপনার মোবাইলে সার্চিং করানোর পর স্ট্যাটাস যখন এরকম দেখাবে অলরেডি সাবমিটেড, তাহলে বুঝে নেবেন যে আপনার SIR form কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আজকে ছিল এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আরও নতুন নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকে এইটুখানি, সবাই ভালো থাকবেন।